গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামী শরীয়তে নিষিদ্ধ নয়।
সাহেব এই কুরবানিকৃত পশুর অন্ডকোষ খাওয়া বৈধ বানিয়েছেন, জায়েজ বানিয়েছেন, সেহেতু সারা দেশে যত কুরবানি হবে সমস্ত কুরবানির পশুর অন্ডকোষগুলো পার্সেল করে আহমদুল্লাহ সাহেবের কাছে পাঠিয়ে দেওয়া হোক, এটাই হবে ওনার জন্য উপযুক্ত প্রাপ্য।
বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এরা কাড়াকাড়ি করে খায়, জানেন না তো এটা? গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দিই গরুর বিচি, ছাগলের বিচি, অন্ডকোষ, লজ্জা, এগুলো তো ফেলাই দিই। আর আরবরা যদি বিচি বড় হয়েছে এটা না কাড়াকাড়ি করে কিনে ভাই, প্যাকেটিং করে, এটা লজ্জার কিছু নাই। সৌদি আরবেও প্রচুর খায়। এখন এই অন্ডকোষ আমাদের মানে ঘৃণা লাগে, এর লাগে আমরা খাই না। বিসি টিসি এগুলো আমাদের ঘৃণা লাগে, নবীজি অপছন্দ করেছেন, কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না, ও খাইতে পারে।
আমরা যে হালাল পশুগুলো জবাই করি সেই পশুগুলোর 7টি অঙ্গ খাওয়া যাবে না, তার মধ্যে একটি হচ্ছে অন্ডকোষ। তাই সুস্পষ্ট আছে হাদিসে পাকের মধ্যে, ফেকার কিতাবে। তারপরেও এই মৌলবী মন গড়া ফতোয়া দিয়েছে এবং এর আগেও আরো অনেক ফতোয়া এরকম দিয়েছে মন গড়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান ও বেয়াদবিমূলক এরকম কথাবার্তা বলেছে, আরো বিভিন্ন সময় বিভিন্ন মন গড়া কথাবার্তা বলে। এরা আসলে কোরআন হাদিসের সাথে ফেকা ফতোয়ার মশলার সাথে কোনো সম্পর্ক রাখে না, ইচ্ছাকৃতভাবে উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। তাই এই অন্ডকোষ খাওয়াটা সম্পূর্ণরূপে হারাম, এটা খাওয়া যাবে না। আপনারা এই মৌলবী বলল আপনারা সেটা আমল করবেন না। একটা কাজ করতে পারেন, আপনারা যত পশু জবাই করবেন সে অন্ডকোষগুলো তার কাছে পৌঁছায় দিতে পারেন, সেগুলো ফ্রিজে রেখে রেখে খাইতে পারবে, কিন্তু আমরা খাবো না, যেহেতু এটা শরীয়তের মধ্যে নিষেধ আছে।
কুরবানীপ্রাপ্ত পশুর অন্দকুষ খাওয়া জায়েজ আছে কিনা অনেক আলিমদের মুখ থেকে আমরা শুনেছি। এখন শুনব বর্তমান যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহাব জৈনপুরী, ওনার মুখ থেকে আমরা শুনব কুরবানীপ্রাপ্ত হালাল পশুর অন্দকুষ খাওয়া জায়েজ আছে কি না।
হালাল জন্তুর শরীরের কোন অংশ খাওয়া যায় না? অন্ডকোষ। হালাল পশু, হালাল পশুর অন্ডকোষ, জাকার সেটার সামনের লজ্জাস্থান, দুবুর পিছনের লজ্জাস্থান, দামে মাসফুখ প্রবাহিত রক্ত, এইরকম 7টি জিনিস খাওয়া হারাম। আর ওই জিনিসগুলো আপনারা জানেন যে পশুটা হালাল হলেও ওই জিনিসগুলো খাওয়া যায় না। লেজ, কথা বুঝতে পারছেন, চোখ, এগুলো কি খাওয়া যায়? আর বিশেষ করে পাখি জাতীয় প্রাণী যেমন মুরগি, মুরগা, এগুলোর হাড্ডির ভিতরে সাদা রক থাকে, ওগুলো খাওয়াও মাকরুহে তাহরিমা, ওগুলো খাওয়া যাবে না।
মুরগি ড্রেসিং করে খাওয়া যাবে কিনা? হ্যাঁ, ড্রেসিং এর নিয়ম আছে, একটা হালাল পদ্ধতি, একটা হারাম পদ্ধতি। দেখা যায় আমাদের দেশে পোলট্রি মুরগি জবাই করে আস্ত মুরগিটা গরম পানিতে দিয়ে দেয়, তারপরে মুরগিটার আতুরি বের করে পাখাগুলো সাফ করে, এতে পুরা মুরগিটাই হারাম হয়ে যাবে। কারণ আপনি মুরগি জবাই করে যে গরম পানিতে দিলেন, মুরগির যে আবর্জনা তার পাখায় লেগে আছে, ডানায় লেগে আছে, পায়ে লেগে আছে, ওই সব তো মুরগির গোশতে মিশে গেল। এই জন্য এটা খাওয়া মাকরু তাহরিমা। এটা শতকরা 98 জন মুসলমান জানে না। তাহলে পোলট্রি মুরগি কিভাবে আপনি হালালভাবে ড্রেসিং করবেন? জবাই করার পর ভিতরের মুরগির আতুরি বের করবেন, তারপর পাখাগুলো ছুটায়া তারপর গরম পানিতে দিতে হলে দিবেন। কথাটা বুঝতে পারছেন?